ফের অশান্ত মুর্শিদাবাদ। জঙ্গিপুরের পর এবার সুতি ও শামশেরগঞ্জ। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় শুক্রবার দুপুর থেকেই জমায়েত অবরোধ শুরু হয় দুই জায়গায়। পুলিশ অবরোধ তোলার চেষ্টা করলে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায়। পুলিশ জনতা খণ্ডযুদ্ধ। সুতির সাজুর মোড়ে বেসরকারি বাসে ভাঙচুর চলে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি চলে দীর্ঘক্ষণ। পাল্টা কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় সাজুর মোড়ে। বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখা হয় দীর্ঘ সময় ধরে। অন্যদিকে শামশেরগঞ্জ থানার অন্তর্গত ধুলিয়ান ডাকবাংলো মোড়েও চলে অবরোধ, বিক্ষোভ, ভাঙচুর। ধুলিয়ান পৌরসভা এলাকায় মিছিল ঘিরে উত্তেজনা ছড়ায় তীব্র। একাধিক দোকানে ভাঙচুর, লুটপাটের অভিযোগ। পুরো ঘটনায় দশ জনেরও বেশি পুলিশ কর্মী এবং একাধিক আন্দোলনকারী আহত হয়েছেন বলেই জানা গিয়েছে। আহত পুলিশ কর্মীরা জঙ্গিপুর মহকুমা হাসপাতাল ও ধুলিয়ানের বেসরকারি হাসপাতালে ভর্তি। পরিস্থিতি আয়ত্তে আনতে বিশাল পুলিশ বাহিনী পথে নেমেছেন। বিক্ষোভের আঁচ রেল চলাচলেও। এদিন দুপুর দুটো থেকেই ধুলিয়ান গঙ্গা স্টেশনে আটকে থেকে পুরী কামাখ্যা এক্সপ্রেস। স্টেশন জুড়ে কড়া নিরাপত্তা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে স্টেশন চত্বরে রেল পুলিশের স্পেশাল ফোর্স।